দর্শক সকলকে শুভেচ্ছা। অনেকেই কিন্তু আমাদের কাছে প্রশ্ন করেছেন যে 12 ফিটের ফাইবার নৌকাটা দেখার জন্য বা বিস্তারিত জানার জন্য। দর্শক আমরা লক্ষ্য করুন, আমরা কিন্তু এখনই একটা 12 ফিটের ফাইবার নৌকা, 12 ফিট লম্বা এই নৌকাটা কিন্তু এখনই ডেলিভারি দিচ্ছি। অলরেডি ভ্যানের উপর চলে এসেছে। আমরা এসে পরিবহনের মাধ্যমে এই নৌকাটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার পাঠিয়ে দিচ্ছি। উনি আমাদের যে বুকিং খরচ যেটা আছে অর্থাৎ 4000 টাকা, সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছেন এবং আমরা বুকিং দিয়ে দিচ্ছি এখনই নৌকাটা ওনাকে। আশা করি উনি আগামীকালকে সন্ধ্যায় অথবা পরশুদিন সকালে অর্থাৎ সর্বোচ্চ 48 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ নৌকাটা উনি পেয়ে যাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই নৌকাটা কিন্তু ফাইবারের হওয়ায় 10 বছরের ওয়ারেন্টি আছে নৌকাটার এবং এটা কিন্তু দারুণ স্থায়ী জিনিস। যদি যারা অ্যাডভেঞ্চার প্রিয় বা আমাদের নদীমাতৃক বাংলাদেশে যারা একটু মানে নদীতে বা আপনার বিলে ব্যবহার করা ঘোরাফেরার জন্য বা মাছ ধরার জন্য নিতে চান, তারা কিন্তু এই নৌকাটা নিতে পারেন। এই নৌকাটা কিন্তু 12 ফিট লম্বা, 4 ফিট 4 ইঞ্চি চওড়া এবং মোটামুটি 15 থেকে 17 ইঞ্চি গভীরতা আছে নৌকাটার। এবং এই নৌকাটা প্রায় 15 মণ অর্থাৎ 600 কেজি কিন্তু অনায়াসে লোড নিতে পারে। অর্থাৎ ধরুন 6 থেকে 8 জন লোক কিন্তু চলাচল করার জন্য আপনি নিতে পারেন এই নৌকাটা। আর এই নৌকাটা কিন্তু দর্শক আমাদের যে ভাই নিয়েছে, হাবিব ভাই ব্রাহ্মণবাড়িয়ার, আপনার এই নৌকাটা উনি কিন্তু ওনার মৎস্যকারের জন্য মূলত নেবেন, যেহেতু এই নৌকাটা চওড়া অনেক বেশি। দর্শক আপনাদের একটু দেখাতে চাই, চওড়া খেয়াল করুন, এই নৌকাটা কিন্তু চওড়া অনেক বেশি, যার কারণে উনি কিন্তু এই নৌকাটা আগ্রহ করে নিয়েছেন তার ঘেরের জন্য। দর্শক ভালো থাকুন সকলে। যদি এই ধরনের নৌকা প্রয়োজন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।